এবার অরুণাচল প্রদেশ ঘিরে নতুন করে বিরোধে জড়িয়েছে ভারত চীন। রাজ্যটির ২৭টি অঞ্চলের চীনা নামকরণ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে দুই প্রতিবেশীর মাঝে। অরুণাচল ভারতীয় ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ দাবি করে বেইজিংয়ের কড়া সমালোচনা করেছে নয়াদিল্লি। জবাবে রাজ্যটিকে নিজেদের স্বায়ত্তশাসিত অঞ্চল আখ্যা দিয়ে পুনঃনামকরণের পূর্ণ অধিকার রয়েছে বলে দাবি করে বেইজিং।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
৪,০০০ কিলোমিটারের মতো যৌথ সীমান্ত রয়েছে ভারত এবং চীনের। ভারতের উত্তরাঞ্চলীয় লাদাখ, সিকিম সহ উত্তর পূর্বাঞ্চলে অরুণাচল প্রদেশের সাথে সীমানা ভাগাভাগি করে চীন, যার মধ্যে বেশ কয়েকটি অঞ্চল বিরোধপূর্ণ। প্রায়ই মেলে সংঘাতের খবর। অরুণাচল ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দুই প্রতিবেশীর সম্পর্ক। সম্প্রতি চীনা ভাষায় জাংনাং নামে পরিচিত রাজ্যটির ২৭টি স্থানের নতুন নামকরণ করেছে বেইজিং, যার মধ্যে ১৫টি পাহাড় সহ রয়েছে ৫টি আবাসিক এলাকা, ৪টি গিরিপথ এবং ২টি নদী ও একটি হ্রদ। মান্দারিন এবং তিব্বতী ভাষায় নামকরণের পাশাপাশি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অনুযায়ী অঞ্চলগুলোর অবস্থানের মানচিত্র প্রকাশ করেছে বেইজিং। চীনের এমন পদক্ষেপের কড়া প্রতিবাদ জানিয়েছে ভারত। অযৌক্তিক ও ভিত্তিহীন আখ্যা দিয়ে বিবৃতি প্রকাশ করেছে নয়াদিল্লি। দাবি, ভারতের অবিচ্ছেদ্য অংশ অরুণাচল প্রদেশ, পুনর্নামকরণ করলেই এর বাস্তবতা বদলাবে না। অবশ্য দিল্লির দাবিকে উড়িয়ে দিয়েছে বেইজিং।
对中国无理加 征两重关税，中方均第一时间采取包括关税和非关税措施在内的。
জাংনাং চীনের ভূখণ্ড। অঞ্চলটির কিছু কিছু স্থানের মানসম্মত নামকরণ বেইজিংয়ের সার্বভৌম অধিকারের মধ্যে পড়ে।
পশ্চিম ও দক্ষিণ সীমান্তে অবস্থিত অরুণাচল প্রদেশকে ঐতিহাসিকভাবেই নিজেদের অংশ মনে করে চীন। দাবি, তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের অংশ এটি। বিভিন্ন সময় রাজ্যটির নানা অঞ্চলের নাম নিজেদের মতো করে রেখেছে বেইজিং। এর আগেও বহুবার অরুণাচলের বেশ কয়েকটি এলাকার পুনর্নামকরণ করে চীন। ২০২৪ সালে ৩০টি, ২০২৩ সালে ১১টি, ২০২১ সালে ১৫টি এবং ২০১৭ সালে ৬টি অঞ্চলের চীনা নামকরণ করে বেইজিং। কিছুদিন আগেই ভারত নিয়ন্ত্রিত লাদাখে নতুন দুটি প্রশাসনিক অঞ্চল তৈরির ঘোষণা দেয় শি জিনপিং প্রশাসন। অনিক রহমান, Jamuna news.